সকাল সকাল বাজার চলে আসলো। এটা হচ্ছে তেলাপিয়া মাছ, আর এখানে আছে ঢেঁকি শাক, আর এখানে আছে বেগুন, কাঠি কচু আর কাঁচা লঙ্কা। আর এখানে নিয়ে আসছে দুটো আম, আর এই প্লাস্টিকটার মধ্যে আছে আদা। এগুলো এখন গুছাতে হবে, তারপরে সব। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। রাত্রি দেড়টা দুটা পর শোয়ার পরে সকালে উঠে যতটা ভালো থাকা যায় ঠিক ততটাই ভালো আছি। আর শুরু করলাম আজকে সকাল থেকে একটা নতুন ব্লগ, দেখতে থাকো, সঙ্গে থাকো। সকাল সকাল তো বাজার চলে আসলো, এখন রান্নাবাড়ির ঝোঁকে ঢুকতে হবে। আজকে মনে হয় ওরা ভাত খাবে, ওদেরকে ভাত খাওয়াবে। বুঝতেই পারতেছো রান্নার চাপটা আজকে কীরকম হবে, মাথার অবস্থা খারাপ। এখনও চা খাইনি, এখন চা খাবো, চা দিয়ে দিন শুরু করবো। দেখো সকাল থেকে দুইবার তিনবার নিচে উপরে করা হয়ে গেল। হ্যাঁ দেখো ঘরের অবস্থা, এগুলো এখন সব ঠিক করতে হবে। এই ঘরের ওই সেম একই অবস্থা, এক বালতি কাপড় ধোয়া শেষ, আরও জড়ো হচ্ছে। চালের বস্তা এনে রাখা হচ্ছে, ঢালার সময় পাচ্ছি না। হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো মহারানী, হ্যাঁ দেখো বাসন টাসন দিয়ে। আর বসালাম হচ্ছে এখন চা, চা দিতে হবে। চা নিয়ে যাব নিচে, সবাই চলে আসছে, তিন চারজন কাজ করবে না আজকে। দুপুরবেলায় ওদেরকে ভাত খাওয়ানো হবে, ভাত খাবে বলে। যাই হোক, এখন মেয়ে আসবে, মেয়ে আসার পর আমি নিচে যাব, চা টা দিয়ে চলে আসবো, তারপরে রান্নাবাড়ি জোগাড় করব। চলো। নিজের জন্য সময় না হলেও মেয়ের জন্য অল্প একটু ব্যস্ততার মধ্যে সময় বের করলাম। ওর চুলগুলো লম্বা লম্বা, দেখো চুলগুলো উঠে সব শেষ, তাই মাথার মধ্যে অল্প একটু হেনা লাগাই দিচ্ছি। জানি না হেনা লাগায় কতটা কী হবে, তবে আমি জানি হেনা হেনার অনেকটা উপকারিতা আছে। দেখি হেনাটা লাগাই দিই। আজকে একবার লাগাই দিলাম, তারপরে আবার সপ্তাহে একদিন করে দিলে হয়তো আশা করি ঠিক হবে।
ঘরের কাজ আজকে কতটুকু হলো, এই যে কালকে রাত্রেবেলা যে তোমাদেরকে বললাম টিন উঠানো হলো, এই যে রাত্রি দুইটা অবধি কালকে রাত্রে কাজ হয়েছিল। দুইটা অবধি আমরাও বসেছিলাম, আমি আর আমার বর দুজনে, মেয়ে আর ছেলে দুজনে ঘুমায় পড়ছিল। এই যে পুচকা পাচকিগুলা খেলতেছে, এখন সবাই চলে গেল না লেবার মিস্ত্রিরা, তাই ওরা খেলতেছে। এই টিনটা কালকে কমপ্লিট করা হলো, এখনও পিছনে বাকি আছে টিন লাগানো, সাইডে লাগানো টিন বাকি আছে, টিন শর্ট পড়ে গেছে, ওটা ফির দেখা যাক আজকে করে নাকি। তো এই হলো ঘরের কাজ, আরও বাকি আছে, অনেক কাজ বাকি আছে। ঘরের কাজ এখনও অনেকটা বাকি আছে। যেমন টিন পড়ে গেল শর্ট, সেই টিনটা এখন আবার সকালবেলা টিন আনা হলো, সেই টিনগুলাকে আবার কাটতে হবে, কাটে ঠিকঠাক করে তারপরে আবার টিন মারতে হবে সাইড দিয়ে। টিনটা যদি ঠিকঠাক মানে অ্যাভেলেবেল থাকতো, ওরা যে মাপটা দিছিল সেই মাপেরই টিন ছিল। দেখো পুচকিগুলোকে নাচ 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 আর একটু, লজ্জা পেয়ে গেল। তো যদি টিনটা আশা কমপ্লিট থাক, মানে টিন যতটুকু বলছিল ততটুকুই আনা হয়েছে, টিনটা যদি ঠিকঠাক থাকতো তাহলে টিন মারাটা কমপ্লিট হয়ে যেত। আবার কালকে কি করবে জানি না, কাজ কতদূর কী হবে, তবে আশা করা যায় কালকে আরও অনেকটা কাজ আগায় যাবে। বন্ধুরা তোমরা সবাই কি করছো? আশা করি চা তো খাওয়া হয়েই গেছে, নিজে নিজের কাজ করছো, আমিও তাই করছি। বিষয়টা কি বলো তো, খাওয়াটা আজকে শান্তি হলো না। সকালবেলা এত মানে বাজার করে আসলো, তোমাদের তো দেখালাম মাছটা রান্না হলো, তো লোকজন খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া করার পর মানে কিছু বাড়তি ছিল, যেটা মানে কিছু বাড়তি লোক ছিল যেখানে মানে যাদের আয়োজন করা হয় নাই তারাও খাইছে, ঠিক আছে। এবার খাওয়ার পরে লাস্টে আমি কচু পাতা তুলছিলাম আগের দিন, তোমাদের তোমাদেরকে দেখানো হয়নি কচু পাতাটা। তো সেই কচু পাতাটার মানে ভর্তার মতন একটা বানাইছিলাম, একটা রেসিপি করছিলাম আর কি। তো লাস্টে আমরা ওই ডাল, পাঁপড় ভাজা আর মাছের তরকারি দিনের বেলা হয়েছিল। তো তখন তো তোমাদেরকে দেখানো হলো, ওদেরকে খাইতে দেওয়া হলো। এবার ওই তরকারিটা শেষ হয়ে গেছিলো, মানে মাছের তরকারিটা শেষ হয়ে গেছিলো, আমরা কেউ মাছ খাইতে পারিনি। পরে আরই রান্না করলাম না, ওই কচু পাতাটা ছিল ওটা দিয়ে ভাত খেলাম। মানে মুদ্রা কথাটা কি বলতো, মাছ থাকতেও কচু পাতা দিয়ে ভাত খেতে হলো। দেখো কচু পাতাটার কি বানাইছি, এটা কচু পাতার ছ্যাঁকা, এটাকে আমরা কচু পাতার ছ্যাঁকাই বলি এখানে। এটা কচু পাতার ছ্যাঁকা এইভাবে করেই খাই, এটা দিয়ে ভাত খাইছি। তবে বিশ্বাস করো মানে মাছের থেকে খুব ভালো ভাত খেয়েছি আমরা সবাই। মাছের থেকে আমি তো কিছুই নেই নেই, খালি ওই কচু পাতাটা দিয়ে ভাত খেয়েছিলাম, খুব ভালো লাগছিলো। গরম তো অতিরিক্ত মাছ মাংসটাও ভালো লাগে না। তো রাতে আর কিছু করলাম না, এটা দিয়ে হয়ে গেল। পাঁপড় ভাজা ছিল, পাঁপড় ভাজা দিয়ে ওর বাবা খাইলো, ছেলে ডাল দিয়ে খেলো। আর এখন এই কচু পাতাটাই আছে অবশেষ, এখন এটা দিয়েই আমাকে আর আমার মেয়েকে খাইতে হবে। ভাগ্য বুঝছো, ভাগ্য, ভাগ্যে না থাকলে কিছু পাওয়া যায় না, ভাগ্যে থাকলে সব পাওয়া যায়। তো ওটা নিয়ে কোনো অসুবিধা নেই, ওটা এক একদিন ওরকম হয়, কম বেশি হয়, সেটা নিয়ে টেনশন আমি করি না। আর এই দেখো কাপড়, দেখো এই দেখো কাপড়, কিছুক্ষণ আগে কতগুলো কাপড় ধুলাম, এই দেখো চাদর থেকে শুরু করে সব অনেক কিছু আছে, এগুলো ধুয়ে মেলে মেলে দিলাম। আবার সকালবেলা ধুবো, আবার ওই দুপুরবেলা ধুবো, আবার বিকালবেলা, মানে তিন চারবার করে কাপড় ধুতেই বেরোয় যাচ্ছে। এত গরমে ঘামের জিনিস, কাপড় পাল্টানো হচ্ছে, গা ধোয়া হচ্ছে, কাপড় জমা হয়ে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি চলছে। তো এই তো চলতেই থাকবে, আমার না খালি সবার, তোমাদেরও এরকমই হচ্ছে, আমি আশা করি তোমাদেরও সেম একই অবস্থা, আমারই মতন অবস্থা। তো গরমকে উপেক্ষা করে সংসারের কাজও করতে হবে, সব কিছুই করতে হবে বলো। তো সবার খাওয়া দাওয়া তো হয়ে গেল, এখন আমি আর মেয়ে বাকি আছি, আমি আর মেয়ে খাবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে একটা কথা আমি বলি, আমার ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে, লাইক শেয়ার কমেন্ট করবে, এমনকি ছোট্ট একটা হাত দিয়ে সাবস্ক্রাইব করে দিবে। একটা সাবস্ক্রাইব করলে পরে আমি এক ধাপ একটু আগাতে পারবো, যদি তোমরা আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্টটাই তো সবথেকে বেশি দরকার বলো। আমি তো আমার মতন করে যাচ্ছি, এবার তোমরা যদি একটু সাপোর্ট না করো তাহলে তো আমি আর আগাতে পারবো না বলো। উপরে উঠার আগে ধারাম করে পড়ে যেতে হবে। তো তোমরা কি চাও যে তোমার ছোট্ট একটা বন্ধু ওঠার আগে নিচে পড়ে যাক? আশা করি কোনোদিন তোমরা এটা চাইবে না। তো চেষ্টা করবে আমার ভিডিওটা দেখার, এমনকি সাবস্ক্রাইব করার, ঠিক আছে? তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে।